আজকে 250 টাকায় টু পিসের কর্স থাকবে, 150 টাকায় এখানে আপনারা 250 ইঞ্চি ঘেরের স্কার্ট পাবেন। তো পুরো ভিডিওটি দেখতে হবে। আজকে একদম লুটপাট অফারটা কিন্তু পেয়ে যাচ্ছেন ইব্রাহিম গার্মেন্টস থেকে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, তো ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
শুরুতে এটা দেখাচ্ছি মাত্র 250।
আচ্ছা, শুরুতে টু পিস দেখাবো 250-এ, মানে একদম কারাকারি অফার প্রাইস।
কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
এক পিসও পাইকারি, মানে 250-এ দিচ্ছেন, তাও আবার পাইকারি দিবেন।
জি, এই প্যান্টগুলো, জি জি, প্যান্টগুলো খুব বড় হবে আর সেম কালারের হবে,
আচ্ছা, সেম কালার, একদম ডিসকাউন্ট অফার থাকবে। কালার আছে অনেকগুলো, দেখেন অনেকগুলো কালার আছে।
মাত্র 250। অনেকগুলো কালার, প্রতিটার আপনার 6টা করে কালার।
বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজটা আপনার সর্বোচ্চ 42 করতে পারবে।
সর্বোচ্চ 42। ওকে, এটা দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ। এটা ইয়েলোর সাথে মেরুন কম্বিনেশন, এটা হচ্ছে প্যান্ট।
আর এটা কিন্তু আপনার নায়রা স্টাইল হবে, কিন্তু আপনার নায়রা কাট,
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও কিন্তু চমৎকার, এটা কালার কম্বিনেশন অনলি 250।
মাত্র 250।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে।
এটা হবে আপনার আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন পেস্তা গ্রিন, এখানে কিন্তু পমপম করা আছে, দারুণ একটা প্রিন্ট কিন্তু ডিজাইনটা। এটা হচ্ছে, এটাও 250।
মাত্র 250।
ওয়াও, মানে লিলেন কটনের টু পিস রেগুলার ইউজের জন্য বেস্ট হবে, অনলি 250-এ থাকবে।
একটা ডিজাইন, এটাও 250।
আচ্ছা, এটাও 250-এর, মানে আজকে মাথা নষ্ট অফার প্রাইস।
জি,
এটাও নায়রা কাট।
এটা কিন্তু আবার চাইলে আপনার ছোট করেও পড়তে পারবে, আপনার বেল করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস 250 টাকা।
250,
মানে আপনাদের কিন্তু একদম মুড়ির দামে দিচ্ছে বলতে গেলে, এত কমে কেউ দিবে না, শুধুমাত্র ইব্রাহিম গার্মেন্টস দিচ্ছে। আপনারা জানেন যে ইব্রাহিম গার্মেন্টস কিন্তু মানে সপ্তাহে না হলেও মাসের ভিতরে এক একটা ধামাকা নিয়ে আসে, তা আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছে অনলি 250-এ।
মাত্র 250 করে।
এটা প্যান্ট, এটা হচ্ছে টু পিসের লাস্ট অন।
না ডিজাইন আছে,
আচ্ছা, আরও ডিজাইন আছে টু পিস। ওকে, এখনও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এগুলো আগে 350-400 টাকা সেল হয়েছে, এখন 250-এ দিচ্ছে।
এটা আপনার 250।
এটা হচ্ছে নেটওয়ার্ক করা আছে।
এই প্যান্টগুলো সব সেম কালার হবে আপনার।
আচ্ছা, same fabrics, price same. Body কত আছে এগুলোর?
বডিটা সর্বোচ্চ 42 হবে,
এগুলো সর্বোচ্চ 42 পর্যন্ত আপনারা পড়তে পারবে।
মাত্র 250,
যারা বিজনেস করতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর ভিতরে কলকা ডিজাইন করা, মাথা নষ্ট কালেকশন। এটা আরেকটা কালার কম্বিনেশন, প্রাইস সেম থাকবে, অনলি 250 টাকা।
মাত্র 250। এটা একটা ডিজাইন।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ। এটা হচ্ছে sea green colour. Okay, colour contrast সবগুলোই সুন্দর।
আর এটা ছিল আপনার লাস্ট ওয়ান, 250 টাকা টু পিসের।
এটা 250-এর লাস্ট অন।
জি,
আচ্ছা, এগুলো দেখেন, একটু যদি ঘেরটা দেখাই, অনেক বেশি ঘের, অনলি 150 টাকা। আচ্ছা, এগুলো এক পিসও পাইকারিতে পাচ্ছেন, এটাও 150 টাকা।
কেউ চাইলে এক পিসও নিতে পারবে, মাত্র 150 টাকা। জি, মাত্র 150 টাকা। সবগুলো আপনার চায়না ডিজাইন, রং
আচ্ছা, এটাও 150। আচ্ছা, এটার ঘেরটা যদি একটু দেখাই, দেখেন এটাও মাত্র 150 টাকা।
এটাও ঘেরটা আপনার আরো বড় হবে, মাত্র 150।
আচ্ছা, এটা দেখেন, এটা আরো সুন্দর, এটাও 150।
কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
আচ্ছা, এটা ব্লু কালার, এটাও 150 টাকা। আচ্ছা, অনেক কালার আছে, প্রিন্ট আছে, দেখেন তিনটা লেয়ার, এগুলো মোটামুটি সবাই পরতে পারবে। চাইলে এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা ওয়ান পিসটাও কিন্তু নিতে পারেন, তাহলে কিন্তু প্রাইসটা একদমই কমে যাবে। দেখেন এটাও রেড কালার, এটাও 150।
এটাও 150। যা দেখাবো সবই 150।
আচ্ছা, আজকে যা দেখাবো সবই 150 টাকা। মানে কি পাবেন 150 টাকায় দেখেন, এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল স্কার্টগুলো পেয়ে যাচ্ছেন, রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও 150 টাকা।
এটাও 150 টাকা।
ওকে, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি রেঞ্জে, এটা সিল্কের ভিতরে আছে, এটাও 150।
ফুল ভিডিওগুলো সবগুলো 150 টাকা আপনার।
আচ্ছা, এটা হোয়াইটের ভিতরে, এটাও 150 টাকা। এটা ছিল স্কার্টের লাস্ট অন।
আর কেউ যদি চায় আপনার সেটিং করে নিতে তাহলে 350 টাকা। এই যে দেখেন,
আচ্ছা, মানে এগুলো হচ্ছে সেট, এরকম একটা সেট নিলে পাবেন মাত্র, আচ্ছা এই সেটটা নিলে অনলি 350।
এটা একটা মিল করে নিতে পারবে মাত্র 350। 350।
ওকে, আচ্ছা, কেউ চাইলে কালার কিন্তু ম্যাচিং করে শার্ট টপসগুলো নিয়ে নিতে পারেন।
এরকম অনেক কালার আছে, মিল করে দেওয়া যাবে।
তো এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।